রায়গঞ্জ কলেজ মোড়ের সকল পথচলতি ভাই বোন, দাদা দিদি সহ ব্যবসায়ী বন্ধুদেরকে জানাই বন্দে মাতরম। বন্ধু, বর্তমানে Bangladesh এর যে পরিস্থিতি হচ্ছে, এই পরিস্থিতি দেখে যেন স্বয়ং ভগবান পুনরায় কুরুক্ষেত্রের ময়দান থেকে আমাদের উদ্দেশ্যে বলছেন, অতঃ চেতিমম ধর্মম সংগ্রামম ন করিষ্যসি ততঃ সধর্মম কীর্তিম চাহিত্বা পাপমবাপ্স্যসি। এই যে এই বিরোধী, এই যে দুর্নীতি হয়ে চলেছে, এই যে আমাদের হিন্দুদের উপর যে অত্যাচার হয়ে চলেছে, এর বিরুদ্ধে যদি আমরা সোচ্চার না হই, আমরা যদি প্রতিবাদী না হই, তাহলে আমরা স্বধর্ম থেকে চ্যুত হয়ে পাপের ভাগীদার হব। আমাদেরকে নিজেদের স্বধর্মকে স্মরণ করতে হবে। আমাদের ভাই বোন মা বোনেদের উপর যে নৃশংস অত্যাচার হয়ে চলেছে, এর বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ সংঘবদ্ধ হতে হবে। এই যে কোটা বিরোধী তথাকথিত ছাত্র আন্দোলন, যেটি এখন হিন্দু খেদাও আন্দোলনের রূপ নিয়েছে, এর রূপরেখা আসলে কি? এরা বলছে যে Bangladesh এর একাত্তরের মুক্তিযুদ্ধের সময় যারা অংশগ্রহণ করেছিল তাদের জন্য তিরিশ শতাংশ কোটা রয়েছে, এর বিরুদ্ধে আন্দোলন করছিল এরা, ছাত্র আন্দোলন। এই আন্দোলন দুই হাজার আঠারো সালে হয়েছিল এবং এই আন্দোলনের পর সেই কোটা উঠে গিয়েছিল Bangladesh এর সুপ্রিম কোর্টের অর্ডারে। এবং পুনরায় দুই হাজার চব্বিশ সালে এই জুলাই মাসে, এই জুন মাসে Bangladesh এর সুপ্রিম কোর্ট এই সেই তিরিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধাদের জন্য কোটা পুনরায় লাগু করে। এটি Bangladesh এর সুপ্রিম কোর্ট করে, শেখ হাসিনা নয়। কিন্তু আন্দোলন শুরু হয়ে গেল শেখ হাসিনার বিরুদ্ধে। কেন? কারণ শেখ হাসিনা Bangladesh এর সংখ্যালঘু হিন্দুদের জন্য সব তাদেরকে আগলে রেখেছিল, সেই জন্য শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন, জামাতের আন্দোলন, সেই মৌলবাদীদের আন্দোলন, সেই জন্য তথাকথিত কোটা বিরোধী ছাত্র আন্দোলন এখন Bangladesh এর হিন্দু খেদাও আন্দোলনের রূপ নিয়েছে। সেই একাত্তরের মতো পুনরায় পরিস্থিতি দেখা যাচ্ছে। ভারত Bangladesh সীমান্তে পুনরায় আমাদের মা বোনেরা শয়ে শয়ে এসে বলছে বিএসএফ কে, হয় আমাদের গুলি মেরে দাও, না হলে ওই পারে আমাদের আসতে দাও, আমরা এমনিতেও এখানে প্রাণে মরবো। কেন এই পরিস্থিতি হয়েছে? কেন? আমরা অনেকে একাত্তরের পর একাত্তর সালে আমরা এই সেই ছেচল্লিশ বা একাত্তর সালে আমরা সেই দেশ ছেড়ে এই দেশে আমরা এসেছি। আমরা বলতাম আমাদের সেখানে গোলা ভরা ধান ছিল, সতেরোটা গরু ছিল, এত এত পুকুর ছিল, সেই পুকুরে এত এত মাছ ছিল। কেন সেই নিজের পিতৃভূমি মাতৃভূমি ছেড়ে এপারে আসতে হলো? আমরা সকলে জানি, আমরা সকলে অবগত আছি। সেই পরিস্থিতি পুনরায় এখন দেখা যাচ্ছে। সেই একাত্তরের মতো পুনরায় এক কাপড়ে নিজের শালগ্রাম শিলাকে আঁকড়ে ধরে এই সেই কাঁটাতার পেরিয়ে আবার যাকে যেন এই পশ্চিমবঙ্গে আসতে হবে।
এই পরিস্থিতি পুনরায় দেখা যাচ্ছে। একটি ঘটনা, এই যে তথাকথিত ছাত্র আন্দোলন, এটি কি প্রি প্ল্যান? একটি ঘটনা, শেখ হাসিনা যে Bangladesh থেকে পালিয়ে আসলো, এই যে কোটা বিরোধী ছাত্র আন্দোলন, সকল ছাত্র আন্দোলন Bangladesh এ দেখা যাচ্ছিল, সেই ছাত্র আন্দোলনের আগে শেখ হাসিনা একটি বক্তব্য রাখে। তিনি বলেন যে একটি শ্বেতাঙ্গ শক্তিশালী দেশ বলছে যে Bangladesh এ মিলিটারি বেস দিতে হবে, না হলে Bangladesh মায়ানমারকে ভেঙে নতুন দেশ করে দিবে। ঠিক সেইভাবেই কোন জাদু বলে কোটা আন্দোলন তারপরেই শুরু হয়ে গেল। তাহলে কি এগুলি সব প্রি প্ল্যান? চায়না, পাকিস্তান বা আরো কোনো শক্তিশালী দেশরা মিলে ভারতবর্ষের বিরুদ্ধে এই ষড়যন্ত্র করছে? জঙ্গি জেহাদিরা, আইএসআই এর মতো, আল কায়দার মতো সংগঠনরা ভারতের বিরুদ্ধে আর এই সমস্ত বিষয় রাখছে। আমরা তো দেখতে পাচ্ছি এই যে ইউনূস নামে ব্যক্তিটি Bangladesh এর শাসন ক্ষমতা নিয়েছে, তিনি শাসন ক্ষমতা আসার পরে কি বক্তব্য রাখা শুরু করলেন সেভেন সিস্টার নিয়ে, এই সাতটি যে রাজ্য রয়েছে আমাদের ভারতবর্ষে, সেগুলি নিয়ে কি বক্তব্য রাখছে আমরা দেখতে পাচ্ছি। পুনরায় কি পরিস্থিতি হতে চলেছে? শেখ হাসিনা কি হিন্দুদেরকে আগলে রেখেছিল? সেই জন্যই কি শেখ হাসিনাকে তাড়ানোর জন্য এরা উঠে পড়ে লেগেছে? একটি বিষয় ভেবে দেখুন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আমাদের দেশে যেরকম নেতাজি গান্ধীজির দরজা রয়েছে, সেরকম আমি ভাবতাম যে শেখ মুজিবুর রহমানেরও দরজা Bangladesh এ সেরকম রয়েছে। কিন্তু আমরা কি দেখলাম, শেখ মুজিবুরের মূর্তির উপর উঠে এক জেহাদি, এক সাম্প্রদায়িক মৌলবাদী টয়লেট করছে। এই পরিস্থিতি সেখানকার, তার মূর্তিতে জুতোর মালা দিচ্ছে, সে নাকি সেই দেশের স্বাধীনতা সংগ্রামী। তাহলে ভাবুন কি পরিস্থিতি। আর যে কোটা বিরোধী ছাত্র আন্দোলন ছিল, তা এখন হিন্দু খেদাও আন্দোলনের রূপ নিয়েছে। আমি আমার যে বুদ্ধিজীবী ভাই বোনেরা, আমার দাদা দিদিরা রয়েছেন পশ্চিমবঙ্গে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, যখন এই কোটা আন্দোলন চলছিল Bangladesh এ, তখন আমাদের বুদ্ধিজীবীরা সগর্বে গর্জন করে রাজপথে ছিল, যেন নিজের বাড়িতে আগুন লেগেছে। তারা রাজপথ গর্জন করে কাঁপিয়ে দিচ্ছিল যে ছাত্র আন্দোলন হচ্ছে, শেখ হাসিনা ক্ষমতা ছাড়ো, গদি ছাড়ো। পশ্চিমবঙ্গের বুদ্ধিজীবীরা নেমেছিল। কিন্তু যেই হিন্দুদের উপর আক্রমণ শুরু হলো, কোন জাদু বলে সেই বুদ্ধিজীবীরা পুনরায় স্ব স্ব গর্তে ফিরে গেল। কোথায় বুদ্ধিজীবী? বুদ্ধিজীবী মোমবাতি কেনার পয়সা কি ফুরিয়েছে? আমরা দিচ্ছি পয়সা। মোমবাতি মিছিলে নামুন না হিন্দুদের জন্য, প্যালেস্তাইনের সংখ্যালঘুদের জন্য নামতে পারেন, কিন্তু Bangladeশের হিন্দুদের জন্য নামতে পারেন না বুদ্ধিজীবী। কোথায় আপনাদের সেই দর্প? কোথায় আপনাদের সেই উচ্চ আওয়াজ? কোথায় আপনারা কোন গর্তে লুকিয়ে আছেন? আমরা আপনাদের উদ্দেশ্যে আহ্বান জানাচ্ছি, আসুন না, সামনে এসে দাঁড়িয়ে বলুন না, প্রতিবাদটা করুন না। কথা বলতে কি লজ্জা লাগে? এত সিলেক্টিভ কেন? হিন্দুদেরকে এত কেন আক্রমণ। আবার হিন্দুও বলা যাবে না, সংখ্যালঘু বলতে হবে, বাংলাদেশি সংখ্যালঘু। এই পরিস্থিতিতে দেখা যাচ্ছে, এই পরিস্থিতিতে আমাদের কি বক্তব্য? এই যে পশ্চিমবঙ্গ, এই রাজ্যে একই পরিস্থিতি দেখা যাচ্ছে। কোন এক শাসক দলের নেতা বলছে সত্তর শতাংশ হিন্দুদেরকে ভাগীরথীর ভাগীরথীর জলে ভাসিয়ে দেব। এক পশ্চিমবঙ্গের এক নেতা বলছে যে যারা ইসলাম ধর্মে গ্রহণ করেছে, জন্মগ্রহণ করেছে, তারা সৌভাগ্যবান, বাকিরা সব হচ্ছে হতভাগা, তাই সকলকে ইসলাম ধর্মে নিয়ে আসতে হবে। রাজ্যের এক মন্ত্রী বলছে আমাদের Bangladesh এ যেতে হবে না, নিজের রাজ্যে যদি দেখি একই পরিস্থিতি দেখা যাচ্ছে। এর বিরুদ্ধে আমাদের সোচ্চার হওয়ার সময় এসেছে বন্ধু, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমার যে সংখ্যালঘু ভাই বোনেরা রয়েছে, শুভবুদ্ধি সম্পন্ন সংখ্যালঘু ভাই বোনেরা রয়েছে, তাদের উদ্দেশ্য বলবো, আসুন সকলে একে একে ঐক্যবদ্ধ হই। এই যে জঙ্গি জিহাদি মৌলবাদী সাম্প্রদায়িক শক্তি রয়েছে, এদেরকে আমরা রুখে দিই। ঠিক যেন কুরুক্ষেত্রের ময়দান থেকে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, ক্লৈব্যম মাস্মাগম পার্থ নয়তত্ত্বৈ উপপদ্যতে শৌদ্রম হৃদয় দৌর্বল্যম ত্যক্তা উত্তিষ্ঠ পরন্তপা। এই ক্লীবতা তোমাদেরকে শোভা পায় না, এই ক্লীবতা ত্যাগ করে, এই অক্ষমতায় নপুংসকতা ত্যাগ করে উঠে দাঁড়াও এবং প্রতিবাদী হও, ঠিক যেন স্বয়ং ভগবান বলছেন। তাই বন্ধু সকলকে বলবো, এই কলেজ মোড়ে উপস্থিত সকল পথচলতি দাদা দিদি ভাই বোন ব্যবসায়ী বন্ধুদেরকে বলবো, ঐক্যবদ্ধ হন। Bangladesh এর আমাদের ভাই বোনের সংখ্যালঘু ভাই বোন, আমাদের হিন্দুরা যারা আমাদের রক্তটা রয়েছে, তাদের জন্য প্রতিবাদী হন। এই রাজ্যের বুদ্ধিজীবীরা, এই রাজ্যের নেতা মন্ত্রীরা, তারা কখনোই নামবে না, তাদের জন্য আমাদেরকে নামতে হবে বন্ধু। দেখুন আমাদের রাজ্যের, আমাদের গর্ব, আমাদের বাংলার গর্ব রবীন্দ্রনাথের মূর্তিকে কিভাবে ভেঙেছে সেই জঙ্গি জেহাদিরা, সাম্প্রদায়িক শক্তিরা, আমরা দেখতে পেরেছি। আমাদের কি রক্ত গরম হয় না? আমাদের কি আবেগে বিবেকে কোথাও লাগে না? এই সমস্ত ঘটনা দেখে আমরা কেন চুপ থাকি? কেন বুদ্ধিজীবীরা মোমবাতি মিছিল করে না? কেন বুদ্ধিজীবীরা গর্তে ঢুকে আছে? কি কারণ? এই প্রশ্ন আমাদেরকে করতে হবে। চলুন না একসাথে রাজপথে নামি, এর বিরুদ্ধে প্রতিবাদ করি। তাদের সেই হিন্দুদের উপর যে আক্রমণ শুরু হয়েছে, সেই যে নোয়াখালীতে বাড়ি পোড়ানো শুরু হয়ে গিয়েছিল, তাদেরকে তো আমরা বাঁচাতে পারবো না বন্ধু এপারে থেকে, কিন্তু কমসে কম আমরা প্রতিবাদটা তো করতে পারি। আমরা তো দেখাতে পারি যে ভাই তোমার পাশে আমি আছি, আমি সশরীরে কিছু করতে পারছি না, কিন্তু আমি তোমার পাশে আছি। এইটুকু তো পর্যন্ত আমরা তাদের জন্য করতে পারি। তারা তো আমাদেরই রক্ত, আমাদেরই ভাই, কেন আমরা কি করতে পারি না? এই রাজ্যের বুদ্ধিজীবীরা করবে না, শাসক দল করবে না, কিন্তু আমাদেরকে করতে হবে বন্ধু। চলুন আমরা জাত পাত নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধ হয়ে Bangladeshi Hindu ভাইদের জন্য রাজপথে নামি। আমরা আমাদের যে সংখ্যালঘু শুভবুদ্ধি সম্পন্ন রাষ্ট্রবাদী মুসলিম ভাইরা রয়েছেন, তাদেরকেও বলবো প্রতিবাদী হন, এই সমস্ত জঙ্গি সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে সোচ্চার হন। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।